আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সুপ্রিয় বন্ধুরা, আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব খাবার গ্রহণের পর শয়ন করা কখন উপকার হয় এবং কখন ক্ষতির কারণ হয় তা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ডাক্তারগণের পরামর্শ কি রয়েছে তা তুলে ধরব। বন্ধুরা, প্রথমে আসি খাদ্য গ্রহণের পর কখন শয়ন করা উপকার রয়েছে তা প্রসঙ্গে। দুপুরবেলা খাবার গ্রহণের পর সামান্য পরিমাণ ঘুমানোকে হাদিস শরীফের ভাষায় কাইলুলা বলা হয়। এখানে কাইলুলা হলো দুপুরের পরবর্তী, অর্থাৎ আমরা দুইটার পরবর্তী যে মানুষ একটু বিশ্রাম নিয়ে থাকে সেই বিশ্রামকে নির্দেশ করা হয়েছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই কাইলুলা করতেন, তা বিভিন্ন হাদিস শরীফে বর্ণিত হয়েছে এবং বর্তমানেও কিন্তু তা আরব বিশ্বসহ অনেক দেশেই প্রচলন রয়েছে। বন্ধুরা, বিশিষ্ট মনোবিজ্ঞানী ডক্টর জিয়ালো কাস্টার্ন লিখেছেন, যদি রাষ্ট্র আমার নিয়ন্ত্রণাধীন থাকত তবে আমি সমস্ত কারখানা, ফ্যাক্টরি, বাজার ও দপ্তর বন্ধ করে দিতাম। তিনি এজন্য বলেছেন, দুপুরের খাবারের বিশ্রামের নির্দেশনা সম্পর্কে তিনি এই কথাটি বলেছেন। এ ব্যাপারে বিশিষ্ট মনোবিজ্ঞানী ডক্টর জিয়ালক আস্টার্ন লিখেছেন, যদি রাষ্ট্র আমার নিয়ন্ত্রণাধীন থাকত তবে আমি সমস্ত কারখানা, ফ্যাক্টরি, বাজার, দপ্তর বন্ধ করে সবাইকে কাইলুলা করার জন্য নির্দেশ দিতাম। কারণ এ অভ্যাস করলে আমাদের রোগীদের সংখ্যা বহুলাংশে হ্রাস পেত এবং সমস্ত প্রাণী মানসিক রোগ ব্যাধি থেকে বাঁচতে পারত। বন্ধুরা, আমরা এখন আলোচনা করব খাবার গ্রহণ করার পর শয়ন করার ক্ষতি প্রসঙ্গে।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদ্য খাওয়ার পরপরই শয়ন করতে নিষেধ করেছেন। উক্ত হাদিসটি বর্ণিত হয়েছে জাদুল মাআদ গ্রন্থে। কেননা খাওয়ার সাথে সাথে পাকাশয় তার পাক প্রক্রিয়া শুরু করে দেয় এবং মানুষ শয়ন করলে তা পাকস্থলীও শয়ন করে এবং তার কর্মতৎপরতা হ্রাস পেতে থাকে। এ ব্যাপারে জীববিজ্ঞান ও দেহবিজ্ঞান বিশেষজ্ঞদের যাবতীয় বইপত্রে এই বিষয়ের উপর নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। তারা বলেন, খাওয়ার পর শরীরের উপর নিষেধাজ্ঞা আরোপ করা। তারা বলেন, খাওয়ার পর শরীরের কর্মতৎপরতা অত্যন্ত জরুরি। প্রিয় বন্ধুরা, আমরা এখন দ্বিতীয় পর্বটি আলোচনা করব। আমাদের দ্বিতীয় পর্বে রয়েছে খাবার গ্রহণ করার পর শয়ন করার ক্ষতি প্রসঙ্গে। এ ব্যাপারে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদ্য খাওয়ার পরপরই শয়ন করতে নিষেধ করেছেন। উক্ত হাদিসটি বর্ণিত হয়েছে জাদুল মাআদ গ্রন্থে। এ ব্যাপারে আমরা আসি বিশেষজ্ঞগণ কি বলছেন। জীববিজ্ঞান ও দেহবিজ্ঞান বিশেষজ্ঞদের যাবতীয় বইপত্রে এই বিষয়ের উপর নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। তারা বলেন, খাওয়ার পর শরীরের কর্মতৎপরতা অত্যন্ত জরুরি, অন্যথায় পাকাশয়ে জমা হওয়া খাদ্য পচে গিয়ে বিভিন্ন প্রকার রোগ উৎপন্ন হতে থাকে। পেটের মধ্যে গ্যাস সৃষ্টি হওয়ার একমাত্র কারণ খাওয়ার পরপরই শয়ন করা। সাধারণত মানুষ দুনিয়ার বিস্তৃত কর্মশালা বিভিন্ন কাজে মগ্ন হওয়ায় মানুষ ঘরে প্রত্যাবর্তন করে এবং ক্লান্ত পরিশ্রান্ত হয়ে যায়, তাই মানুষ শয়ন করে। অথচ খাদ্য যেমন গতিতে হজম হওয়া দরকার তা সঠিকভাবে হয় না। সে নিয়ম ও অসাবধানতার কারণে সুগার, হার্ট রোগ, পাকস্থলীর রোগ, প্যারালাইসিস ইত্যাদির মতো কঠিন কঠিন রোগে মানুষ আক্রান্ত হয়ে থাকে। বন্ধুরা, তাহলে আজকে আমরা আলোচনা করলাম খাবার গ্রহণের পর সুন্নতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও বিশেষজ্ঞগণের পরামর্শ, এবং আমরা এই বুঝতে পারলাম যে সমস্ত বিষয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1400 বছর আগে বলে গিয়েছেন, বর্তমানে ডাক্তারগণ কিন্তু তার প্রেসক্রিপশন দিচ্ছেন। এভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বলে যাওয়া বাণীগুলোর সাথে বর্তমান বিশেষজ্ঞগণের কি পরামর্শ রয়েছে তা জানতে পারবেন আমার এই ভিডিওতে। আপনারা অন্যজনকে উপকারীমূলক ভিডিওটি জানার জন্য এবং পরামর্শগুলো গ্রহণ করার জন্য তাদেরকে শেয়ার করে উপকৃত করতে পারেন।
আমার ভিডিওটি লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে পাশে থাকুন এবং ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।